বেসিক্যালি কার ক্র্যাশের ভিডিও অনেকভাবে করা যায়। Okay, close shot, wide angle shot, একদম কাছ থেকে অথবা অন্য গাড়ির ড্যাশবোর্ড থেকে। তবে আমরা বেসিক একটা ভিডিও দেখবো আমরা। চলেন প্রথমে ভিডিওটা দেখি, দেন এটা কিভাবে বানাতে হয় সেটা আমরা দেখি।
আসসালামু আলাইকুম। একজন আমাকে ইনবক্স করেছেন যে ভাই কার ক্র্যাশ ভিডিওর কিছু প্রম্পট দিবেন। ওকে, সে আমাকে একটা ইউটিউব ভিডিও পাঠিয়েছে। ইউটিউব ভিডিওটা হচ্ছে এরকম কাইন্ড অফ। ওকে, সো প্রথম থেকে একটু দেখি। ওকে, পারফেক্ট। তো এরকম কয়েকটা রোড থেকে কয়েকটা গাড়ি আসবে, দেন এরকম একটা কার ক্র্যাশ হবে। আপনি যেটা করবেন, জাস্ট এই জিনিসটার একটা স্ক্রিনশট নেবেন। ধরেন আমি একটা স্ক্রিনশট নিচ্ছি, ঠিক আছে, লাইক এক্স্যাক্টলি লাইক that. এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চ্যাট জিপিটিতে আসবেন। আসার পরে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা আপনি এখানে আপলোড করবেন। ফর এক্সাম্পল আমি স্ক্রিনশটটা নিয়েছি, দেন এখানে আপলোড করেছি। দেন আমি জাস্ট এখানে তাকে বলবো create an video prompt for this for Kling A I. Just simple, এই পুরো সিনটার একটা ভিডিও প্রম্পট ক্রিয়েট করে দেবে ক্লিং এআই এর জন্য। Make it as detailed as possible, show at least three roads and three different cars from different locations from different location. Okay, perfect. Give me a negative prompt as well. তার মানে হচ্ছে আমি চ্যাট জিপিটিকে বললাম তুমি এক্স্যাক্টলি এই ইমেজটার জন্য একটা ভিডিও প্রম্পট আমাকে দাও, তুমি আমাকে একটা নেগেটিভ প্রম্পট দিবা যাতে করে আমি সেটা ক্লিং এআই ইউজ করতে পারি। So prompt, scene layout, A B C, vehicles, environment, cinematic details and everything সে এখানে দিয়েছে। সো আমরা যেটা করব, পুরো প্রম্পটটাই আমরা কপি করব। আমরা ক্লিং এআই এ যাব, ক্লিং এআই লগ ইন করবো। লগ ইন করার পরে ইমেজটা যেটা আমরা স্ক্রিনশট নিয়েছি সেটা আমরা এখানে আপলোড করব। অথবা আপনি যদি কোনো ইমেজ না দিতে চান, আপনি টেক্সট টু ভিডিওতে গিয়ে জাস্ট সরাসরি টেক্সট টু ভিডিও, আপনার যদি ইমেজ থাকে, ঠিক আছে, তাহলে ইমেজ টু ভিডিও দিবেন। আর আপনার হাতে যদি কোনো ইমেজ না থাকে, যেহেতু স্ক্রিনশট নিয়েছি আমরা, স্ক্রিনশটটা দিয়ে আমরা ইমেজ টু ভিডিও করতে পারি ইজিলি। বাট স্টিল আমাদের হাতে যেহেতু টেক্সট প্রম্পট আছে, সো আমরা টেক্সট প্রম্পট ইউজ করব। একদম সব কিছু এখানে আমরা দিলাম। Negative প্রম্পট ইউজ করব। এটা নেগেটিভ প্রম্পট হচ্ছে যে আমাদের ভিডিওতে কোনো ধরনের অসঙ্গতি আছে কিনা সেগুলো এখানে দেখাবে। Your prompt is too long, so কেটে দিলাম এইটুকু, দেন Negative prompt দিলাম। দেন আমাদের কত সেকেন্ডের ভিডিওটা আসলে লাগবে, ধরুন আমাদের টেন সেকেন্ডের একটা ভিডিও লাগবে। হ্যাঁ, generate. So task submitted, generation in progress. আমি এর আগে বেশ কয়েকটা ইমেজ আসলে জেনারেট করেছি, I mean video generate করেছি, এই জন্য আমার এস্টিমেটেড ওয়েটিং টাইম অনেক বেশি দেখাচ্ছে। নর্মালি আপনি যখন দিনের শুরুতে এই কাজটা করবেন, একটা অ্যাকাউন্ট থেকে যখন দু একটা ভিডিও জেনারেট করবেন, তখন আসলে এত সময় লাগবে না, দুই তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। কিন্তু যখনই দু তিনটা ভিডিও আপনি জেনারেট করে ফেলবেন, তখন আসলে ওয়েটিং টাইম অনেক বেশি লাগে। সো আমি একটু ওয়েট করি, দেখি আসলে সে কী বানায়। এটা একটু ডান, একটু দেখি যে কেমন হলো কার ক্র্যাশের ভিডিওটা। হ্যাঁ, মোটামুটি হয়েছে। এটার ইনিশিয়াল যে এটা প্ল্যানিংটা, ইনিশিয়াল সেট আপটা ছিল এটা। সো আমি দুইটা জেনারেট করেছি, সো একটু দেখি। এটা হচ্ছে initial set up and then real crash হচ্ছে এটা। ওকে, সো এটা আর একটু ক্লোজ করা গেলে ভালো হতো। That's the basic. ওকে, আপনি এটা নিয়ে, এই প্রম্পটটা নিয়ে যদি একটু ঘাটাঘাটি করেন, এর চেয়ে বেটার অনেক কিছু করতে পারবেন।
ওকে, এখন হচ্ছে পোস্ট ক্রাশের একটা ভিডিও লাগবে টু কমপ্লিট the video. এর জন্য আমাদের যেটা করব, তার মানে হচ্ছে যে প্রথমে ক্রাশের আগের মুহূর্ত, তারপর হচ্ছে ক্র্যাশ, রিয়েল ক্রাশ, তারপর হচ্ছে ক্রাশের পরে কি কি হয়, যে গাড়িগুলা সব থেমে যায়, রাস্তায় জ্যাম লেগে যায়, পুলিশ আসে, সাইরেনের শব্দ হয় অ্যান্ড এভরিথিং, তাই না? তো এই জিনিসটাই আমরা চ্যাট জিপিটিকে বলবো যে ওকে, জাস্ট ঠিক আগের যেই চ্যাট যেখানে আপনি ক্র্যাশের ভিডিওটা ক্রিয়েট করেছিলেন প্রম্পটটা, এখানেই আপনি জাস্ট লিখবেন যে জাস্ট অথবা create a post crash post crash situation in a video, give me the prompt.
এই
শুধু এটুকু লিখতে পারেন, অথবা আমি এইমাত্র আপনাকে যেটা বললাম সেটাও আপনি এ করতে পারেন, মেনশন করতে পারবেন ইন্ডিভিজুয়ালি। এখানে দেখেন, a blue double decker bus label not in service stalled in the center of the road, heavily damaged on both sides, the front is shattered, smoke lightly rises from engine bay. তো এখানে অনেক কিছু আছে। To the is to side of the bus, cover wheels misaligned, doors dented. Perfect. Add police cars is coming and people on the road are scared and the traffic and the other cars on the road is stopped. Add this on the prompt. মানে এগুলো তুমি প্রম্পটে অ্যাড করো। ওকে, আপনার যা যা আইডিয়া আছে এগুলো সে এখন প্রম্পটে অ্যাড করবে এবং আপনাকে একদম ফুল একটা প্রম্পট দিবে। আমরা যেটা করব, এই প্রম্পটের পুরোটা কপি করব, কপি করে এখন ক্লিং এআইতে যাব এবং দেখবো সে আসলে ওকে, এটা আমরা কপি করলাম। তবে তাকে চ্যাটজিপিটিকে বললাম তুমি একটা Negative prompt দাও, give me a negative prompt as well. আপনি অবশ্যই মাথায় রাখবেন ক্লিং এআইতে Negative prompt খুব ভালো কাজ করে, মানে আপনি এক্স্যাক্টলি যে জিনিসটা দেখাতে যাচ্ছেন সেটার সাথে সাথে এআই কিন্তু অনেক রিলেটেড জিনিস দেখায়, তাই না? যেমন আমাদের প্রথম ভিডিওতে ধরুন পোস্ট ক্রসের ভিডিওতে একদম পিছনে ছোট ছোট গাড়ির অনেকগুলো কলিশন দেখা গেছিলো, যেটা আসলে আমরা চাই না। তো Negative prompt দিলে এই জিনিসগুলো খুব কম হবে। ওকে, তো ক্লিং এআইতে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইমেজ টু ভিডিও ফ্রেমস। তো সবচেয়ে বেটার হয় image to prompt, image to video যদি আমরা দিতে পারি তাহলে খুব খুবই বেটার হয়। ধরেন অথবা your prompt is too long, negative prompt. আচ্ছা, নেগেটিভ প্রম্পটটা আগে অ্যাড করে দেই। নেগেটিভ প্রম্পটটা আমরা অ্যাড করব এখানে। ওকে, তারপর বলবো যে তুমি এটাকে আর একটু শর্ট করে দাও এই প্রম্পটটাকে, make this prompt bit shorter. দেখেন এটা এখন সে শর্ট করে দেবে, ক্লিন করে দেবে। ওকে, পারফেক্ট, সেম আউটপুট কিন্তু বেস্ট। ওকে, দেন আপনি ফাইভ সেকেন্ডসে নেবেন নাকি টেন সেকেন্ডসে নেবেন? So let's see ten seconds. তো চ্যাট জিপিটি দিয়ে যদি আমরা একটা ইমেজ বানিয়ে নেই ফর this prompt, তাহলে সেটা যখন আমরা ক্লিং এআইতে দিব এখানে রেফারেন্স হিসাবে, তাহলে আমাদের আসলে ভালো আউটপুট দিবে। সো let's see যে চ্যাট জিপিটি আসলে কী ধরনের ইমেজ দেয়, অথবা সেম ইমেজটা আপনি মিড জার্নিতে দিতে পারেন, অথবা লিওনার্দো এআই, অথবা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম, অথবা জেমিনি, ঠিক আছে, অথবা Grok. So let's see Grok dot com, create images. So this looks good. Okay, এখানে দেখেন আমাদের সিনের সাথে এটা এক্স্যাক্টলি মিল নাই। তবে আপনি যখন প্রথম থেকে যখন আপনি কাজ করবেন এবং প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা করে ডিফাইন করে দিবেন প্রম্পটে, তখন কিন্তু প্রত্যেকটা মিল থাকবে। আমাদের এই গাড়িটা মিল আছে, এই গাড়িটা মিল আছে, মিল আছে, কিন্তু এটা আসলে এটার সাথে কলিডেড হয়, এটার সাথে হয় না। কিন্তু এখানে দেখা গেছে এটার সাথে হয়। বাট let's see যে আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এটা এ করা, প্রম্পটের কনসিস্টেন্সি অথবা ক্যারেক্টার কনসিস্টেন্সি নিয়ে আলাদা করে একটা ভিডিও করব, যেটা আপনার সব জায়গায় কাজে লাগবে। চ্যাট জিপিটি বলেন অথবা ক্লিং এআই বলেন অথবা সব ধরনের প্ল্যাটফর্মে কাজে লাগবে। বরং আমরা মেন জিনিসটা বুঝি, দেন কনসিস্টেন্সি নিয়ে আলাদা করে যখন একটা ভিডিও করব তখন ওইটা আপনি সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। আমার মনে হয় এই ইমেজটা বেটার, তাই না? ওকে, চ্যাট জিপিটি সাধারণত ভালো ইমেজ জেনারেট করে, তবে চ্যাট জিপিটি ইমেজ অনেক সময় লাগে, বাট আমাদের হাতে যেটা আছে চলেন আমরা এটা দিয়েই শুরু করি। এখান থেকে ড্রাগ করে ড্রপ। ওকে, দেন আমাদের যে ভিডিও যে প্রম্পটটা, এটা আমাদের video prompt. So let's copy and paste. আচ্ছা, এটা তো আমরা আগে পেস্ট করে রেখেছি, এখন চলেন আমরা এটাকে জেনারেট করি। Perfect, estimated waiting time eleven minutes, looks good, right? এখন আমরা যেটা করব সিম্পল, আমাদের যে কয়টা ক্লিপ হয়েছে সে কয়টা ক্লিপ আমরা ক্যাপকাটে নিয়ে আসবো। ধরেন ক্রিয়েট নিউ প্রজেক্ট, দেন ক্যাপকাটে এসে আমরা আমাদের যেই
ভিডিওগুলো আমরা বানিয়েছি ক্লিং দিয়ে, সবগুলো আমরা নিয়ে আসবো। ধরেন এটা একটা, ওকে, একটা ক্লিপস, তারপর হচ্ছে রিসেন্ট যে ক্লিপটা কোথায়, এটা ফর এক্সাম্পল, ইয়েস, এটা। তো এই হচ্ছে আমাদের বেসিক ভিডিও। ওকে, তো ধরেন এখানে আমাদের লোগো দেখা যাচ্ছে, তাই না? এটা জাস্ট এখান থেকে আমরা একটু স্কেল আপ করে দিব। স্কেল আপ করে দিলেই দেখবেন যে ঠিক হয়ে গেছে। এবং এটার ওরিয়েন্টেশনটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো, রেশিও রেশিও থেকে sixteen is to nine, you see. Then এটাকে আর একটু ড্রাগ করে একটু ড্রাগ করে পারফেক্ট। এখন আমরা যদি এই সেকশনটা একটু দেখি, লুকস কুল, রাইট? এখন এটার মধ্যে আমাদের একটা মিউজিক লাগবে। ধরেন মিউজিকটা আমরা ইউটিউব লাইব্রেরি অথবা ফেসবুক লাইব্রেরি অথবা আমি যেখান থেকে নেই সেখান থেকে নিতে পারবো। ধরেন আপবিট। দেন আমাদের আসলে লাস্ট সিনের জন্য কি দরকার? লাস্ট সিনের জন্য কাইন্ড অফ সাইরেন অথবা police siren অথবা মানুষজন চিৎকার করছে এরকম একটা কিছু লাগবে, তাই না? তো এখানে আমরা জাস্ট সার্চ দিব। সো আপবিট ইউজ করার সময় অবশ্যই আপনারা ক্রেডিট ইউজ করবেন। আর আমার যেহেতু প্রিমিয়াম কেনা আছে, সো আমি প্রিমিয়ামটা ইউজ করতে পারি, বাট ওদের ওর ফ্রিতেও আপনি ওদের সব ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন। জাস্ট আপনার ভিডিওর মধ্যে একদম লাস্ট সিনে আপনি ক্রেডিট দিয়ে দেবেন এবং ভিডিও ডেসক্রিপশনে আপনি ক্রেডিট দিয়ে দিবেন। তো ধরেন police siren, police siren মিউজিকটা আমরা এস এফ এক্স নিব। পুলিশ সাইরেন্স একটু শুনি, it looks good, right? এটা আমরা নিব, এই সাউন্ডটা নিব। পাশাপাশি মানুষের কথাবার্তা বা এই ধরনের সাউন্ড আমাদের দরকার পড়বে। সো এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের ধরেন কার অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্ট দেখি, কার অ্যাক্সিডেন্ট দিয়ে আসলে কোনো F F S F X পাওয়া যায় কিনা। Car crashing, car crash, car crash, car crash in the distance, impact explosion. Okay, এগুলো আমাদের লাগবে না। আমাদের হচ্ছে ধরেন স্কেয়ার্ড পিপল, আচ্ছা স্কেয়ার্ড পিপল, স্কেয়ার্ড দেখি কিছু পাওয়া যায় কিনা। এস এফ এক্স না, এ ধরনের কিছু আসলে নাই। Outdoor skate park city, skate park ambience, so দেখি, মানে আমাদের একটা মানুষজন, অনেক মানুষ আছে, এরকম একটা অ্যাম্বিয়েন্স লাগবে। ইয়া, লুকস গুড। কিন্তু এখানে স্কেটিংয়ের শব্দ আছে, তাই না? কিন্তু আমাদের স্কেটিংয়ের শব্দ না, আমাদের পিপল গ্যাদার্ড, ট্রাফিক, আচ্ছা traffic jam, traffic jam, city traffic jam ambience, yeah this this looks perfect, এটা আমরা নিব। ওকে, পারফেক্ট। এখন আমরা যদি ক্যাপকাটে আসি এবং আমাদের মিউজিকগুলো এখান থেকে নিয়ে নেই, ধরেন আমাদের যে মিউজিকগুলো আমরা ডাউনলোড করছি, police siren and city traffic, দুইটা আমরা ড্রাগ করে জাস্ট এখানে টাইমলাইনে নিয়ে আসবো। ওকে, তো সিটি ট্রাফিক, সো সিটি ট্রাফিকটা আমরা এখানে অ্যাড করব।
City traffic added, okay, then police siren অ্যাড করব, দুইটা একসাথে, তাই না? পুলিশ সাইরেনটা আগে, ওকে, পারফেক্ট, রাইট? সো আমরা যখন এটা এক্সপোর্ট করবো then we will have better resolutions. আচ্ছা, মিউজিকটা এখানে একটু পরে শুরু হয়েছে, সো we will just, মানে এখন মোটামুটি পারফেক্টলি ম্যাচ হয়েছে। So that's it, and then ultimately we will export that. আমরা কিবোর্ডে জাস্ট বি চাপলেই এই ব্লেড সাইনটা আসবে, then we are done. So perfect, right? আশা করি এখন আমরা সবগুলা ক্লিপ একসাথে করে ভিডিওতে আমি জাস্ট একটা পার্ট দেখিয়েছি, কিন্তু পুরো প্রসেসটা আসলে সেম হবে। আপনারা ঠিক একইভাবে professional quality car crash video বানাতে পারবেন এবং এটা দিয়ে আপনি YouTube channels, Facebook page, or you can monetize it in a lot of ways. Subscribe, share, like, follow and do everything you can. <laughs> Bye bye.